কার্বো ভেজিটেবলসের রোগীর ধাতগত লক্ষণ শীতকাতর, অলস, মোটাসোটা, উদাসীন হলেও ৬টি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে, যার মাধ্যমে 100% নিশ্চিত রূপে রোগীকে চেনা যায়। আজকের ভিডিওতে এই লক্ষণগুলি সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে কার্বো-ভেজের রোগীকে চিনে নিতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই কার্বো-ভেজের মাত্র ৬টি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই ৬টি সিদ্ধিপ্রদ লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেন হেডিংগুলো একটু লিখে নেন, তাহলে কিন্তু কার্বো-ভেজের রোগীকে আপনার চিনে নিতে কোনো রকম অসুবিধা হবে না। যাই হোক, নাম্বার 1 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে জ্বালা ও রক্তস্রাব। কার্বো-ভেজের রোগীদের গায়ে হাত দিলে বিশেষ কিছু বোঝা যায় না, কিন্তু শরীরের অভ্যন্তরে জ্বালা থাকে। এই যে জ্বালার বিষয়টা, কার্বো-ভেজের রোগীদের আপনি যদি গায়ে হাত দেবেন তাহলে কিন্তু কার্বো-ভেজের রোগীদের অবশ্যই জ্বালা থাকে, সেই জ্বালাটা কিন্তু বোঝা যায় না, কিন্তু ওদের শরীরের ভিতরের দিকে অভ্যন্তরে কিন্তু জ্বালা থাকে। তাহলে জ্বালার বিষয়টি গেল। আর একটা রয়েছে রক্তস্রাব। এক্ষেত্রে কীরকম হয়, এ রুগীদের নাক, মুখ, মলদ্বার প্রভৃতি দ্বার দিয়ে রক্তস্রাবের প্রবণতা থাকে। এই যে আমাদের যে ফসফরাস আর একটি রেমেডিস রয়েছে, এই ফসফরাসের রুগীদেরও কিন্তু কোনো না কোনো দ্বার দিয়ে কিন্তু রক্তস্রাবের প্রবণতা থাকে। তাহলে আমরা জেনে নিলাম যে যদি কার্বো-ভেজের রুগী হয় তাহলে জ্বালা এবং রক্তস্রাব থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি। নাম্বার 2 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে অতীতে স্বাস্থ্যহানির ঘটনা। কার্বো-ভেজের রুগীদের অতীতকাল থেকে কোনো না কোনো রোগে কিন্তু ভুগতে থাকে, সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে না উঠতেই আর একটা রোগে কিন্তু আক্রান্ত হয়। যদি কার্বো-ভেজের রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই ঘটনাটি পাবেন। রুগীর পাস্ট হিস্টোরিতে দেখবেন সে কোনো রোগে আক্রান্ত হয়েছিল, সেই রোগটি সম্পূর্ণভাবে আরোগ্য হয়নি, তথাপি আর একটা রোগে সে অবশ্যই আক্রান্ত হয়ে গেছে। যদি কার্বো-ভেজের রুগীদের হয় তাহলে এই যে পর্যায়ক্রমে রোগে আক্রান্ত হওয়ার ঘটনা কিন্তু অবশ্যই অবশ্যই পাওয়া যাবে। নাম্বার 3 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে হেমাঙ্গ অবস্থায় ঘাম। নিউমোনিয়া বলুন, কলেরা বলুন বা রক্তস্রাব বলুন প্রভৃতি রোগে কিন্তু হেমাঙ্গ অবস্থায় সর্বশরীরে ঘামে ভিজে যায় এবং এরা কিন্তু বাতাসের জন্য আকুলতা প্রকাশ করে।
যদি কার্বোভেজের রুগী হয় তাহলে এই ঘটনাটি পাবেন। হিমাঙ্গ অবস্থায় ঘাম মানে ঠান্ডা অবস্থায় ঘাম, এই লক্ষণটির ভীষণ ভীষণ মূল্য থাকে। আমরা যেটা সাধারণত দেখি যে যখন কোনো মানুষ খুব তাপে যায়, খুব টেম্পারেচার রোদ্দুরের মধ্যে যায়, তখন তার ঘাম হয়, এরকমটাই স্বাভাবিক। আবার জ্বরের কিন্তু উত্তাপ অবস্থায় কিন্তু ঘাম হয়, কিন্তু কার্বোভেজের রুগীদের কিন্তু এর ব্যতিক্রম, তাদের শরীরটা যখন ঠান্ডা হয় তখনই ঘাম হয়। সুতরাং এই যে যে অবস্থা, এটাকে বলা হয় হেমাঙ্গ অবস্থায় ঘাম। কার্বোভেজের রুগী হলে এই হেমাঙ্গ অবস্থায় ঘাম কিন্তু পাবেনই পাবেন। নাম্বার 4 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে পেট ফাঁপা। কার্বোভেজের রুগীদের নিচের পেটটি এত পরিমাণে বায়ু জমে যে রুগীরা মনে করে যে পেটটি ফেটে যাবে। ঢেকুর সহজে কিন্তু উঠতে চায় না, আবার ঢেকুর যদি ওঠে কোনোভাবে তাহলে কিন্তু উপশমিত হয়। এই যে কার্বোভেজের রুগীদের পেট ফাঁপার ঘটনা কিন্তু পাবেন। এই কার্বোভেজে এই নিচের পেটটি বেশি পরিমাণে ফোলে, এত পরিমাণে ফোলে যে রুগীরা মনে করে যে পেটটি ফেটে যাবে। নাম্বার 5 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে রোগের পরিবর্তনশীলতা। পালসের রুগীদের মতো কার্বোভেজের রুগীদের কিন্তু রোগের পরিবর্তন হয়। আমরা দেখেছি যে কার্বোভেজের রুগীদের কিন্তু শারীরিক আর রোগের কিন্তু পরিবর্তনশীলতা এই ধর্মটা থাকে। তো আমাদের এই যে কার্বোভেজ, এই কার্বোভেজ রেমেডিতে কিন্তু দুটি পরিবর্তনশীলতা থাকে না, একটা পরিবর্তনশীলতা থাকে, সেটা হচ্ছে রোগের। তো এরকম যদি হয় তাহলে দেখা যায় যে কার্বোভেজের রুগীদের হয়তো দেখা যায় যে কর্ণমূল মানে এই কানের গোড়ায় যে প্রদাহ থাকে সেটা ভালো হয়ে কিন্তু স্তন প্রদাহ, আবার দেখা যায় যে স্তন প্রদাহ ভালো হয়ে কিন্তু অন্ডকোষে প্রদাহ শুরু হয়। এইভাবে কিন্তু কার্বোভেজের রুগীদের কিন্তু রোগের কিন্তু পরিবর্তনশীলতা ঘটে, কিন্তু মানসিক পরিবর্তনশীলতা কিন্তু ঘটে না। আমাদের পালসেটিলায় মানসিক পরিবর্তনশীলতা এবং রোগের পরিবর্তনশীলতা ঘটে। তাহলে দুটি ঔষধের পরিবর্তনশীলতার বিষয়টি পার্থক্য করা হয়ে গেল। নাম্বার 6-এ রয়েছে জৈবিক তাপ। সাইলেসের রুগীদের মতো কার্বোভেজের রুগীদের কিন্তু জৈবিক তাপের অভাব থাকে, এর জন্য এদের হাত পায়ের অগ্রভাগ কিন্তু ঠান্ডা হয়ে যায়। যদি কার্বোভেজের রুগী হয় তাহলে এই ঘটনাটি পাবেন। আমাদের আরও কিছু রেমেডিস আছে, আমার যেমন লিডমপাল, লিডমপালের রুগীদেরও হাত পা কিন্তু অগ্রভাগ ঠান্ডা হয়ে যায়। এই যে এই আমাদের এই যে সাইলেসিয়া বা লিডমপাল, এই সমস্ত রুগীদের জৈবিক তাপ মানে অ্যানিম্যাল হিটসমের একটা তাপ, এই তাপ শরীরে কম হয়, তার জন্য কিন্তু হাত পায়ের অগ্রভাগ ঠান্ডা হয়ে যায়। যদি কার্বোভেজের রুগী হয় তাহলে এই হাত পায়ের অগ্রভাগ ঠান্ডা হওয়ার ঘটনা অবশ্যই অবশ্যই পাবেন। তো এই দেখুন, আমি সুন্দর করে একেবারে সহজ সরল ভাষায় আপনাদের explaine করে দিলাম। এই যে 6টি সিদ্ধিপ্রদ লক্ষণ, এই 6টি সিদ্ধিপ্রদ লক্ষণের মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি আপনার রোগীর মধ্যে বর্তমান পান তাহলে আপনি অবশ্যই অবশ্যই কার্বোভেজ প্রয়োগ করতে পারেন।
যাই হোক, এবার কার্বো-ভেজ সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো সব তথ্য তুলে দেওয়া সম্ভব নয়। কার্বো-ভেজ একটি বিরাট রেমেডিস, খুব বড় রেমেডিস। এই রেমেডি সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 132 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখতে পারেন? যদি আপনি কার্বো-ভেজ ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে, দেখুন ইংলিশে লেখা আছে Homoeo in numbers, ওই Homoeo in নাম্বারসের জায়গায় যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, যদি আপনি এখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে সমস্ত ভিডিও আপনাকে কিন্তু উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে টেনে নিচের দিকে গিয়ে 132 নং ভিডিওতে টাচ করলেই কিন্তু কার্বোভেজের ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।